আসসালামু আলাইকুম, welcome to Mystery of Microbiology. Bacteria সম্পর্কে আমাদের সবারই কম বেশি ধারণা আছে, কিন্তু এই ব্যাকটেরিয়া ল্যাবরেটরিতে কীভাবে গ্রো করানো হয় এটা আমাদের অনেকের কাছেই অজানা। ব্যাকটেরিয়া হলো এক ধরনের অতি ক্ষুদ্র জীব, যেগুলো খালি চোখে দেখা যায় না। এরা এতই ছোট যে এদের দেখতে মাইক্রোস্কোপের প্রয়োজন হয়। ব্যাকটেরিয়া পৃথিবীর প্রায় সব জায়গায় বাস করে, মাটিতে, পানিতে, বাতাসে, এমনকি আমাদের শরীরেও। গবেষণায় দেখা যায় পৃথিবীর প্রায় এক শতাংশেরও কম ব্যাকটেরিয়া আমাদের জন্য ক্ষতিকর। চলুন তবে দেখে আসা যাক একজন মাইক্রোবায়োলজিস্ট কীভাবে ল্যাবরেটরিতে ব্যাকটেরিয়া গ্রো করান। ল্যাবরেটরিতে ব্যাকটেরিয়া গ্রো করানোর জন্য আমাদের বেসিক কিছু স্টেপস ফলো করতে হয়, যেমন স্যাম্পলিং, সিরিয়াল ডাইলেশন, প্লেটিং এবং রেজাল্ট অবজারভেশন। প্লেটিংয়ের ক্ষেত্রে আমরা সাধারণত তিন ধরনের স্টেপস ফলো করে থাকি, যেমন কলোনি কাউন্টিংয়ের জন্য split plate technique, pure colony আইসোলেশনের জন্য স্ট্রেক প্লেট টেকনিক এবং ভায়াবল মাইক্রো অর্গানিজম কোয়ান্টিফাইংয়ের জন্য পোর প্লেট টেকনিক। এছাড়াও ব্রথ মিডিয়ামের মাধ্যমেও আমরা কিছু ব্যাকটেরিয়া ল্যাবরেটরিতে গ্রো করাতে পারি। স্পেসিফিক ব্যাকটেরিয়াল আইডেন্টিফিকেশনের জন্য আমরা আরও ফার্দার কিছু স্টেপস বা টেকনিক ফলো করে থাকি, যেগুলো সম্পর্কে আমরা পরবর্তীতে আলোচনা করব।